উৎসবের মধ্যেই বই পড়ার গুরুত্ব তুলে ধরতে লেকটাউন অধিবাসী বৃন্দের তেষট্টিতম বর্ষে দুর্গাপুজোর এবারের ভাবনা তবু মনে রেখো। মণ্ডপের ছবি তুলে ধরলেন আমাদের প্রতিনিধি।
আমরা কিন্তু চলে এসেছি আরও একটি দুর্গাপুজোর মণ্ডপে, লেকটাউন অধিবাসী বৃন্দের মণ্ডপে। এবছর লেকটাউন অধিবাসী বৃন্দ তারা কিন্তু বইকে কেন্দ্র করে তাদের গোটা মণ্ডপ সজ্জা করেছেন। আমার সঙ্গে রয়েছেন আমাদের ক্যামেরা পার্সন, আমরা একটু দেখানোর জন্য অনুরোধ করব। গোটা মণ্ডপটাই কিন্তু তৈরি হয়েছে একটি বিরাট বইয়ের আদলে, কারণ আমরা এখন সকলেই জানি যে সোশ্যাল মিডিয়ার যুগে, ডিজিটাল কন্টেন্টের যুগে বই পড়ার অভ্যেস কিন্তু আমাদের হারিয়ে যাচ্ছে এবং সেই অভ্যেস যাতে আবার ফিরে আসে সেই লক্ষ্যে কিন্তু লেকটাউন অধিবাসী বৃন্দের এই বছরের ভাবনা। আমরা একটু সরাসরি আপনাদের মণ্ডপের ভিতরটা ঘুরিয়ে দেখাবো কিভাবে বইকে কেন্দ্র করে একটি মণ্ডপ সজ্জা তৈরি করা হয়েছে। ভিতরে সারি সারি বই রাখা হয়েছে, একটি লাইব্রেরির আদল কিন্তু গোটা মণ্ডপকে দেওয়া হয়েছে এবং তার মধ্যে রয়েছে বিরাট বই। এবং মণ্ডপের ঠিক সামনেই কিন্তু আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি গুরুত্বপূর্ণভাবে, ছাপাখানা, মানে ছাপা, যেখানে বই ছাপা হতো আগেকার দিনের যে ছাপার মেশিন, যে মেশিনে বই ছাপা হতো সেই মেশিন কিন্তু একদম একটা ইনস্টল করা হয়েছে ঠিক মণ্ডপের শুরুর দিকে। এবং অপরূপ একটি মাতৃ প্রতিমা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি সুন্দর, এবং দেবী দুর্গাও কিন্তু বইয়ের উপর তিনি অধিষ্ঠান করছেন। সেভাবেই গোটা মণ্ডপের থিমের সঙ্গে সাযুজ্য রেখে প্রতিমার রূপসজ্জা করা হয়েছে। এই মুহূর্তে কিন্তু অষ্টমীর পূজার্চনা চলছে। আমাদের সঙ্গে ক্লাবের উদ্যোক্তারা রয়েছেন, তাদের সঙ্গে একটু কথা বলবো সরাসরি। আমরা তো দেখছি যে পুরো বইয়ের আদলে আপনারা একটা জিনিস করেছেন এবং এটা সত্যিই যে বই পড়ার অভ্যেস আমাদের প্রায় অনেকের চলে গেছে, সেই ভাবনাটাকে ফিরিয়ে আনার জন্যই কি
ওই জন্যই আমাদের থিমের নাম হচ্ছে তবু মনে রেখো। আসল এখন বর্তমান প্রযুক্তির বিদ্যাতে প্রযুক্তিতে যেভাবে ইবুক আর কিন্ডেল যেভাবে এগিয়ে যাচ্ছে বা এআই যেভাবে এগিয়ে যাচ্ছে, অনেকে বই পড়াটা বা এই লাইব্রেরি গ্রন্থাগারে যাওয়াটাই ভুলে গেছে প্রায়। সেটাকেই আমরা সমাজকে বার্তা দিতে চাইছি যে এটাকে ভুললে চলবে না, কারণ বই হচ্ছে আমাদের ভিত। যার জন্য বাইরে দেখবেন বর্ণ পরিচয়ের ওপর আমাদের যে পিলার, মানে লেখাপড়ার যে পিলার, সেটা বোঝানো হয়েছে এবং এই পুরো প্যান্ডেলটাই আমরা সেটাকে মনে রাখার জন্যই করা হয়েছে এটাকে।
আমাদের সঙ্গে কিন্তু একজন খুদে রয়েছে, তার সঙ্গে একটু কথা বলি। তোমার নাম কি?
অরিজিৎ দে।
অরিজিৎ দে। কোথায় বাড়ি?
শরৎ কলোনি।
আচ্ছা, এই যে তুমি কোন ক্লাসে পড়ো?
ফাইভ।
ফাইভে। এই যে বই দিয়ে একটা মণ্ডপ তৈরি হয়েছে, কেমন লাগছে দেখে?
খুব ভালো।
এই মুহূর্তে কিন্তু বাচ্চা ছোট বড় সকলেরই আমাদের বই পড়ার কিন্তু বেশ অনেকটাই চলে গেছে এবং সেই কথাটাকে আরো একবার মনে করিয়ে দেওয়ার জন্যই কিন্তু লেকটাউন অধিবাসী বৃন্দের তরফে এরকম একটা উদ্যোগ নেওয়া হয়েছে। জয়মাল্য দেশমুখ, দূরদর্শন সংবাদ, কলকাতা।